নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মধ্যে আজকেও যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা আপনার ইউনিভার্সের বার্তা। যদি আপনাদের কিছু পরিবর্তনের দরকার হয় বা ইউনিভার্স থেকে যা আপনাদের মেসেজ দিতে চাইছে সেই সমস্ত ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখব আগামী দিনে আপনাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, কি চলছে আপনাদের মধ্যে, আপনি কেমন আছেন, আপনার মধ্যে কি পরিবর্তন আনা দরকার, আদৌ কি পরিবর্তনের দরকার আছে, সমস্ত কিছু তারা মায়ের নির্দেশেই আমি জানাবো এবং মেসেজ, ইউনিভার্সের মেসেজ যা পাবো, যা আশা করি আপনাদেরকে হেল্প করতে পারবো আপনাদের শুধরানোতে, আপনাদের যে ভুল ভ্রান্তিগুলো হচ্ছে সেগুলো যাতে শুধরে যায় বা শুধরানো যায় সেগুলো চেষ্টা করব বলার। ইউনিভার্সের থেকে সঠিকভাবে মেসেজ নিয়ে চাইবো আপনাদেরকে অ্যান্সারের মাধ্যমে, ট্যারোটের মাধ্যমে আপনাদেরকে অ্যান্সার দেওয়া। এবং আপনারা যারা এখন এই মুহূর্তে যেরকমই সিচুয়েশনে থাকেন না কেন, সেখানে যদি কোনো প্রবলেম থেকে থাকে তো সেটাও দেখব। যদি থেকে থাকে অবশ্যই, যদি মিলে থাকে, রেজোনেট করে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা দেখবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন যে কতটা রেজোনেট করলো। এর আগেও অনেকগুলো কমেন্ট আমি পেয়েছি, প্রত্যেকটা ভিডিওতেই আমি কমেন্ট পেয়ে থাকি। Thank you so much আমার ইউটিউব Spiritual Destination family এবং আপনাদের এবং প্রত্যেকটা সদস্যকে, প্রত্যেকটা বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা বা আপনারা দেখেন আমার ভিডিও এবং আমার ভিডিওতে কমেন্ট করেন এবং সেটা পজিটিভলি আপনাদের কাছে পৌঁছাতে পারি, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং রেজোনেট করে। তো অবশ্যই thank you জানাবো ইউনিভার্সকে, ধন্যবাদ জানাই ইউনিভার্সকে এবং তারামাকে, যিনি আমাকে মাধ্যম হিসাবে বেছেছেন এই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য মেসেজেসগুলো। তো যদি কেউ মনে করে থাকেন যে পার্সোনালি রিডিং নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। অনলি হোয়াটসঅ্যাপ করবেন, কোনো কল মেসেজ করবেন না এবং আপনাদের সমস্ত ডিটেলস আপনারা পাবেন। এবং পরবর্তীকালে একবার যদি যোগাযোগ করেন, পরবর্তীকালে অনেক ফ্রি হিলিং সেশন আপনারা জয়েন করতে পারবেন, অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, ট্যারোট, অ্যাস্ট্রোলজি এবং প্রচুর রেমিডিস থাকে যেগুলো আমি শেয়ার করি, সেগুলো ফ্রি অফ কস্টে। তো সব কিছুর যে মূল্য দিয়ে নিতে হবে তার কোনো মানে নেই। তো সেই ক্ষেত্রে আর তোমরা বা আপনারা জয়েন করতে পারেন আমার সাথে একবার রিডিং নিয়ে, তারপরে কিন্তু কন্টিনিউ করতে পারেন, আমার গ্রুপে থাকতে পারেন। সেক্ষেত্রে আপনারা অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন। তো দেখে নেব আপনি কেমন আছেন এবং আপনার কি কি পরিবর্তন দরকার, ইউনিভার্স থেকে কি জানাতে চাইছে আমাকে। Thank you so much universe, thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেব কি চলছে।
ওকে, কোনো কিছু নিয়ে আপনারা প্রচণ্ড ধোঁয়াশায়, মানে বলতে পারেন এক প্রকার ক্ল্যারিটি চাইছেন। এমন কোনো সিচুয়েশান আপনাদের সামনে রয়েছে যেটা কিনা আপনি বুঝতে পারছেন না যে এর সমাধান কি করে হবে। তো সেটার আপনারা কোনো না কোনো জায়গায় গিয়ে ক্ল্যারিটি চাইছেন, ঠিক আছে? কিছু কিছু মানুষ কিন্তু এই মুহূর্তে অ্যাকশান নিচ্ছেন, যারা অ্যাকশান একদমই নিচ্ছিলেন না, ডিভাইনের ওপর একদম তাই। Judgement and the devil. Okay, এখানে কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কিন্তু অ্যাকশান নিতে চাইছেন বা এই এতদিন যদি আপনারা চুপচাপ শুনছিলেন, ডিভাইনের ওপর ছেড়ে দিচ্ছিলেন, আপনাদের ওপর অন্যায়, অনেক অন্যায় হয়েছে এবং আপনাদের অনেক মানুষ আছেন যারা মেন্টালি ডিপ্রেসড রয়েছেন বা ছিলেন একটা সময়, বাট নিজেকে হিলিং করেছেন, ডিভাইনকে স্যারেন্ডার করেছেন এবং তার ফলে কিন্তু আপনাদের একটা পজিটিভিটি ডিভাইনের তরফ থেকে আসার চেষ্টা করছে। এখানে অনেকেই থাকতে পারেন যারা ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত বা হতে পারে যারা প্রচুর নেগেটিভিটির মধ্যে দিয়ে ভুগছেন, শরীর অসুস্থ থাকতে পারে। আপনাদের যারা পার্টনার রয়েছে তাদের মধ্যে আপনাদের সেপারেশনে অনেকে আছেন যারা এই মুহূর্তে দেখছেন আমার ভিডিওটি, এবং যারা যারা মনে করছেন ডিভাইনের কাছে আপনারা ইউনিভার্স আপনাদের কোনো মেসেজ দেবে বা ইউনিভার্সের দ্বারা কোনো মেসেজ আপনারা কিন্তু সঠিক মেসেজ বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার একটা কি বলবো ডিসিশান নেওয়া বা সিদ্ধান্ত নিতে পারবেন। হতে পারে আজকে যে মেসেজটা দেখছেন আপনারা পাচ্ছেন সেটা যদি রেজোনেট করে তাহলে আপনি অবশ্যই আপনারা হেল্প পাবেন। জেনারেল কালেকটিভলি আপনারা কিন্তু হেল্প পাবেন। এবং আপনাদের যারা যারা মনে করছেন যে শরীর খুব দুর্বল হয়ে গেছে, শরীর খারাপ থাকছে কদিন ধরে বা কাজ করতে ইচ্ছা করছে না, শরীর ভালো থাকছে না, তো অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজার বা এরম কোনো মানুষকে, গাইডারকে দেখান যিনি কিনা ব্ল্যাক ম্যাজিক রিমুভের কাজ করে থাকেন এবং সেই সমস্ত ব্যাপারে ডিটেলসে জানতে যদি আমার থেকে চান তাহলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এবং এখানে যারা দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু এখানে যারা আছেন তাদের কিন্তু মন মেজাজ খুব একটা ভালো নেই। এতদিন ধরে আপনারা অনেক চুপ করে সহ্য করেছেন, কিছু না কিছু মানুষের বলতে পারেন মেন্টালি আপনাকে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছিল। এতদিন ধরে একটা ক্ল্যারিটির আশা করছিলেন এবং সেটা আপনারা কিন্তু পেতে চলেছেন। ডিভাইন জাজমেন্ট হতে চলেছে আপনাদের, ঠিক আছে? মা তারা কিন্তু এতদিন ধরে যে হয়তো পরীক্ষা নিয়েছেন, হয়তো এতদিন হতে পারে অনেক কষ্টের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, বিশেষত অর্থের সমস্যা থাকতে পারে, রিলেশনশিপে সমস্যা থাকতে পারে, হার্ট ব্রেক সিচুয়েশান থাকতে পারে, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনারা জাজমেন্ট পেতে চলেছেন, জাজমেন্ট চাইছেন। এখানে একদমই তাই, এখানে বেশিরভাগ মানুষের কিন্তু ইমোশনালি ব্রেকডাউন চলছে, ইমোশনালি আপনারা কিন্তু ডাউন হয়ে পড়েছেন, যেটা আপনার কিন্তু অরাকে ক্ষতি, অরার ক্ষতি হচ্ছে, মানে আপনার চাকরা কিন্তু ব্লকেজেস ক্রিয়েট করছে এবং সেটা কিন্তু খুব নেগেটিভিটির দিকে যাচ্ছে এবং নেগেটিভ এনার্জি আপনি কিন্তু অজান্তেই গ্র্যাব করছেন, নিয়ে নিচ্ছেন, এটা মাথায় রাখুন। আপনারা যখন ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, আপনারা যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, তখনই কিন্তু নেগেটিভ এনার্জি আপনাদেরকে ডাউন করে দেওয়ার সুযোগ পাচ্ছে। এই জন্য আমি বলবো নিজেকে হিলিং করা দরকার। নাইট অফ সোর্ডস, অ্যাকশান নিতে বলা হচ্ছে, এখানে আপনাদের অ্যাকশান নেওয়া দরকার। যেখানে আপনার মনে হচ্ছে যে আপনার সাথে অন্যায় হচ্ছে বা আপনি যে জায়গায় প্রতিবাদ করতে যাচ্ছেন সেই জায়গায় গিয়ে আপনি সেই জায়গাটা পাচ্ছেন না, বা আপনার ভয় হচ্ছে, ফিয়ার এই মুহূর্তে অনেকের কিন্তু কাজ করছে, ভয়। ভয় না পেয়ে আপনারা এগিয়ে যান। সঠিক সিদ্ধান্ত নিতে গেলে আপনাদেরকে মুখ খুলতে হবে, আপনাদের সাহস দেখিয়ে কিন্তু কথা বলতে হবে, অ্যাকশান আপনাকে নিতে হবে। আপনারা অনেকেই ভয় পাচ্ছেন, অনেকেই কিন্তু ব্লকেজেস ক্রিয়েট করেছেন আপনাদের নিজের ইমোশন দিয়ে, ইমোশনালি আপনাদের এখানে অনেকের হার্ট চাকরা ব্লক থাকতে পারে। তো যেহেতু আপনারা ইমোশনালি কারোর কাছ থেকে হয়তো হতে পারে কোনো মানুষ হয়তো আপনাকে আঘাত করেছে, বা এমন কোনো মানুষের দ্বারা কোনো ক্রিয়েট হয়েছে কিছু একটা যেটা কিনা আপনি তারপর থেকে একদমই আপনার মানসিক অবস্থাটা ভালো নেই। ওকে, এখানে দীর্ঘদিন ধরে আপনারা ভেবেই চলেছেন কি সিদ্ধান্ত নেওয়া দরকার, কি করা দরকার, এবং কোনো না কোনো বিষয় নিয়ে আপনারা সিদ্ধান্ত নিতে চাইছেন এবং ক্লিয়ার হোক, আপনার সাথে সব কিছু পরিষ্কার হোক, সেটা ডিভাইনের কাছে আপনারা কিন্তু কোনো না কোনোভাবে চেষ্টা করছেন। হ্যাঁ, এটা হতে পারে অনেকে রিলেশনশিপ সংক্রান্ত জিনিস বা রিলেশনশিপে আমি দেখতে পাচ্ছি আপনারা জাজমেন্ট চাইছেন। যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ক্লেম করবেন ভিডিওটি। রিলেশনশিপে আপনারা অনেকে আটকে রয়েছেন, নো কন্ট্যাক্টে রয়েছেন, সেক্ষেত্রে আপনারা জাজমেন্ট চাইছেন। ডেভিল এনার্জিস কেন এসছে? ডেভিল এনার্জি কেন এসছে? ইউনিভার্স প্লিজ, মা তারা।
ওকে, কোনো ব্যক্তি হতে পারে, আপনার শত্রুভাব হয়তো বাড়তে পারে, কোনো গুপ্ত শত্রু আপনার থাকতে পারে, প্রচুর চতুর কোনো মানুষ বা চালাক কোনো মানুষ, ম্যানিপুলেটিং নেচার, যে আপনাকে ম্যানিপুলেট করে দাবিয়ে রাখতে চায়, এই ধরনের কোনো মানুষ আপনার জীবনে আছে যে ব্ল্যাক ম্যাজিক করছে বা এমন কোনো নেগেটিভ এনার্জি বা নজর খারাপভাবে দিচ্ছে যেটা কিনা আপনার লাইফে প্রবলেম ক্রিয়েট করছে। আবার এটাও হতে পারে যে যে মানুষটি আপনার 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 যে আপনি যে মানুষটি ভালোবাসেন, ভালোবাসার দিক থেকে খুব কম ভাইবস পাচ্ছি, কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেটা হতে পারে যে সেদিক থেকে ক্ল্যারিটি কোনো আসছে না, সেক্ষেত্রে আপনি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন। তো এটাও হতে পারে। এবং এখানে কিন্তু বেশিরভাগটাই দেখতে পাচ্ছি যে নেগেটিভ এনার্জি প্রচণ্ড পরিমাণে কাজ করছে, যেখানে আপনি সেন্টিমেন্টাল, আপনার মানসিক অবস্থা ডাউন আছে, সেই জন্য কিন্তু আপনার সমস্যা হচ্ছে আরও। ওকে, যেহেতু দেখেছেন তো কুইন অফ কাপস, আপনি কুইন অফ কাপস ইয়েতে রয়েছেন, এনার্জিতে রয়েছেন এবং আপনার সেই কাপসটা আপনি ভাবছেন যে আপনার কাছ থেকে হয়তো আপনার পার্টনার সরে যাচ্ছে, চলে যাচ্ছে বা কোনো দিন আপনাকে হয়তো ছেড়ে চলে যাবে, বা এখানে হতে পারে অনেকে ডিভোর্স কেস চলছে। আপনারা যেটা চাইছেন সেটা পাচ্ছেন না, বাট দেখুন ডিভাইন কিন্তু আপনাদের অনেক কিছু দিতে চায়, ডিভাইন ইউনিভার্স কিন্তু আপনাদের অনেক কিছু দিতে চায়। আপনার ভেতরে যে কোয়ালিটি রয়েছে আপনি সেটাকে কাজে লাগান, আপনারা সেই জিনিসটা করেন না। এবং কি হয়, আপনারা প্রচুর নেগেটিভ এনার্জিকে এইভাবে অ্যাট্রাক্ট করেন, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে সরাতে হবে। একদমই তাই। The moon, দ্বৈততার মধ্যে দিয়ে আপনি মানে যাচ্ছেন, দুরকম চিন্তাভাবনা করছেন, আপনার এই দ্বৈততার মধ্যে দিয়ে যাচ্ছেন, দুরকম ভাবছেন, পজিটিভও ভাবছেন, নেগেটিভও ভাবছেন, কিন্তু পজিটিভটা না খুব কম ভাবছেন। আপনাদেরকে হিলিংয়ের প্রয়োজন আছে, আপনাদের হিলিং করুন আপনারা। ডিভাইন জাজমেন্ট আপনি চাইছেন, কখন পাবেন? যখন কিনা আপনাদের প্রেয়ারটা ডিভাইনের কাছে যাবে। তো সেই প্রেয়ারটাকে যদি যেতেই হয় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে হিল করতে হবে, মেডিটেশন করতে হবে, ডিভাইনের কাছে সারেন্ডার করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে ডিভাইনের ওপর, যে মা তারার ওপর, যে আপনার একদিন না একদিন সাকসেস পাবেন। বেশিরভাগ মানুষই এখানে অর্থ কষ্টে ভুগছেন। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেই মেনশন করবেন যে কী কষ্টটা আপনার হচ্ছে বা সমস্যাটা কি হচ্ছে, সেই জায়গা থেকে আপনাকে শুধরাতে হবে, নিজেকে হিল করতে হবে, চক্র পরিশ্রুত করতে হবে, গ্রাউন্ডেড হতে হবে, রুট চাকরাকে হিল করতে হবে। আপনারা বড্ড ইমোশনাল হয়ে পড়ছেন, ইমোশনাল ওয়েতে সব কিছু দেখছেন। আপনাকে কিন্তু বাস্তব হতে হয়, বাস্তবভাবে আপনাকে দেখতে হবে, বাস্তবটাকে চিনতে হবে, শিখতে হবে এবং সেইখানে দাঁড়িয়ে আপনাকে ডিসিশান নিতে হবে মনে জোর রেখে যে আপনি যেটা নিচ্ছেন সেটা ডিসিশান নিচ্ছেন সেটা সত্যি, সে মনের জোরটা আনুন, সেই জায়গাটা কিন্তু আপনারা হারিয়ে ফেলছেন।
ওকে, তো নেক্সট ব্যালেন্স করতে বলা হচ্ছে এখানে টু অফ ওয়ান্স, দুটো সিচুয়েশনের মধ্যে আপনারা স্টাক হয়ে আছেন। এখানে বেশিরভাগ মানুষ এখানে ম্যারিড আছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য দেখছেন। আবার হতে পারে যে কোনো কেরিয়ারের সাথে আপনার নিজস্ব কোনো একটা ব্যালেন্সিং সিচুয়েশনের আপনাদের প্রয়োজন আছে। ইউনিভার্স থেকে মা তারার বার্তা এটাই যে আপনাকে ব্যালেন্স করতে হবে। লাইফে কিন্তু ব্যালেন্স করতে পারছেন না আপনি। নেগেটিভিটি পজিটিভিটি একসাথে ব্যালেন্স করে আপনাকে চলতে হবে যদি আপনারা, হ্যাঁ একদম। আর সেটা করতে গেলে কিন্তু খুব কষ্ট হবে। ব্যালেন্স করতে আপনারা পাচ্ছেন না, ব্যালেন্স করতে গেলে খুব কষ্ট হবে। হতে পারে আপনার সাকসেসের এগেনস্টে বা আপনার কর্মের এগেনস্টে অনেকেই হয়তো রয়েছেন। সে সমস্ত নেগেটিভ ফোর্স দেখতে পাচ্ছেন আপনারা, নেগেটিভ ফোর্স কিন্তু অলরেডি কাজ করছে। কিন্তু আপনাকে কি করতে হবে? জয় করতে, সাকসেস পাওয়ার জন্য যত কষ্টই হোক না কেন, জীবনে যতই লড়াই করতে হোক না কেন, লড়াই করতে হবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। তবেই কিন্তু আপনাদের জীবনে নতুন অধ্যায় শুরু হবে এবং কিন্তু আপনাদের নিজেদের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হবে, নতুন ভালোবাসার মানুষ আসবে। এবং সবথেকে বড় যেটা আমি স্ট্রংলি বলতে পারি, পাচ্ছি ভাইব্রেশন যে বলা হচ্ছে আমাকে ইনটিউশনালি, আমি বলতে পারি আপনাদেরকে নিজেদেরকে হিলিং করতে হবে। হিলিংয়ের প্রয়োজন আছে। ব্লকেজ ক্লিন করুন, ব্লকেজ ক্লিন করা দরকার, কারণ আপনাদের এই সময় মানসিক অবস্থা একদম ভালো নেই। যে কারণে আপনি যদি আপনার পার্টনারের সাথে যোগাযোগ হচ্ছে না বলে আপনি যদি বসে থাকেন, কষ্ট পান, তাহলে কিন্তু জীবনেও আপনার পার্টনার আপনার কাছে আসবে না। তাকে আনতে গেলে কিন্তু আপনাকে নিজের প্রতি যত্ন নিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজের চক্রগুলোকে ভালো রাখুন, নিজেকে ভালো রাখুন, নিজের কী কী কোয়ালিটি আছে, আপনার ক্রিয়েটিভিটি কোয়ালিটি, আপনার যা যা রয়েছে সেগুলোকে নিয়ে আপনি ব্যস্ত হন। আপনার নিজের প্রতি, আপনার নিজের কর্মের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং সেগুলোকে করে যেতে হবে। যে কাজই আপনি করুন না কেন সেটাকে মন দিয়ে করুন, ভালোবেসে করুন। আচ্ছা দেখি bottom of the deck. Okay, অনেকের এখানে আর্থিক সমস্যা আছে, ঠিক আছে, কিছু ছাড়তে চাইছেন না। যদি এই মুহূর্তে পার্টনারের কথা বলি তাহলে তাকে আপনি ছাড়তে চাইছেন না, বাট এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কোনো কিছু ধরে এরকমভাবে রাখা যায় না। আপনাকে তার জন্য নিজেকে আপগ্রেড করতে হবে, ঠিক আছে? সেই জায়গার দিকে দাঁড়িয়ে আপনাকে নিজেকে আপগ্রেড করতে হবে। পরিশ্রম করুন। এখানে অনেক মানুষ আছেন পরিশ্রম হয়তো করতে পারছেন না বা করতে চাইছেন না। পরিশ্রম করুন, ডেফিনেটলি আপনি কুইন অফ পেন্টাকেলসে আসবেন। কুইন অফ কাপস থেকে কুইন অফ পেন্টাকেলস। এখানে আপনাদেরকে বারবার বলা হচ্ছে নিজেদের কাজ করুন, নিজেদের কাজ করুন। আপনারা নিজেরা যে কাজে, যে অফিসে জব করছেন, যে বিজনেসে রয়েছেন সেই জায়গায় মন দিন, সেই জায়গায় আরও শক্তপোক্ত করুন, তবে গিয়ে কিন্তু আপনারা সাকসেস পাবেন। আদারওয়াইজ এই পাশে কী হলো, এ পাশে কী হলো, ও পাশে কী হলো, এগুলো আমার মনে হয় প্রয়োজন নেই। পার্টনার যদি এসে কথাও বলে, দুদিন পরে যদি চলেও যায়, তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি নিজেকে তৈরি করুন, নিজের নিজের যোগ্যতাটা নিজের জায়গায় রাখার চেষ্টা করুন, ঠিক আছে? অন্যের চোখে না, নিজের চোখে ভালো হন, নিজেকে ভালো রাখুন, নিজের প্রতি যত্ন নিন। Thank you so much. অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং জয় মা তারা, ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক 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 ভালোবাসা এবং অনেক আশীর্বাদ, মা তারার আশীর্বাদ আপনাদের সাথে থাকুক। নমস্কার।